যিনি আলোচক হবেন, যে যেই লাইনে দ্বীনের খেদমত করবে সেখানে শুধুই ইখলাস থাকতে হবে। আলোচকের যদি এই নিয়ত থাকে আমি আলোচনা করব, আমার রব আমাকে সওয়াব দান করবেন, পাশাপাশি আমাকে পুরা পৃথিবীবাসী যেন চিনে, এই পৃথিবীবাসী যেন চিনে, এই নিয়ত থাকলে আলোচককে আল্লাহ মোটেই তার এই আলোচনায় সওয়াব দিবেন না। আল্লাহর জন্য করলে আল্লাহ যদি তাকে প্রসিদ্ধ বানায় দেয়, এটা আল্লাহর শুকরিয়া। কিন্তু আল্লাহর জন্য কাজ করলে প্রসিদ্ধ হতেও পারেন, নাও হতে পারেন, শুধুই আল্লাহর জন্যই করতে হবে। 2 নম্বর, আইয়াতাকিদা আন্নাহু ওয়ারিসুন বিদাওয়াতিহি ইলাল্লাহ লিনবিয়িহি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যিনি দাওয়াত দিবেন তিনি এই আকীদা রাখা যে আমি আমার দাওয়াতটা, আমার এই যে আমি আল্লাহর পথে মানুষকে আহ্বান করব, আমার বিশ্বাস আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন ওয়ারিস। যিনি মানুষকে আল্লাহর দিকে দাওয়াত দিবে তার 3 নম্বর বৈশিষ্ট্য আইয়াকুনা সাবিতান ফি দাওয়াতিহি ইলাল্লাহ, মজবুত ভাবে দাওয়াত দিবে, ইস্তিকামাতের সাথে, দাওয়াত থেকে পিছপা হওয়া যাবে না। সূরা আনকাবুতের 14 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি ফালাবিসা ফীহিম আলফা সানাতিন ইল্লা 50 আমা। আমি নূহ নবীকে তার জাতির মাঝে প্রেরণ করলাম, তিনি তাদের মাঝে 50 বছর কম 1000 বছর তথা 950 বছর দাওয়াতের কাজ অবিচলতার সাথে করেছে। তার দাওয়াতে বেশিরভাগ মানুষকে দাওয়াত দিলে তারা শুধু পিছনে হটত, পলায়ন করত, দাওয়াত গ্রহণ করত না, কিন্তু তিনি দাওয়াত দেওয়া বন্ধ দেননি। এই ব্যাপারে আরেকটা দৃষ্টান্ত সহিহ বুখারীর 240 নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি বিফিনাইল কাবা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা চত্বরে নামাজ পড়তেছে, পাশে কাফেররা বসা। কাফেরদের মধ্যে একজন আরেকজনকে বলতে লাগলো, আইয়ুকুম ইয়াজিউ বিসালা জাজুরি আলি ফুলান ফায়াদাউহু আলা যাহরিহি ইযা সাজাদা। আচ্ছা, তোমাদের মধ্যে কে পারবা অমুক এলাকায় যাবে, যাওয়ার পর ওটের নারী বুড়ি ওটের গোবর আনবা, আনার পর মুহাম্মদ যখন সেজদায় যাবে তার কাঁধের উপর, তার পিঠের উপর রেখে দিবা।
উকবা ইবনে আবি মুআইত নামে এক পাপিষ্ঠ উঠছে, উঠার পর ওই এলাকায় গেছে। যাওয়ার পর ওটের নারী বুড়ি প্রস্রাব পায়খানা এগুলো আনছে। নবীজি সেজদায় গেছে, নবীজির কাঁধের উপর এগুলা রেখে দিচ্ছে। সেজদা থেকে মাথা উঠাইতে পারতেছিলেন না। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি শুধু তাকায় তাকায় দেখতেছিলাম, লাউ কান আলী মানআ, আমার যদি বাধা দেওয়ার সামর্থ্য থাকতো আমি বাধা দিতাম, পারছিলাম না। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আয়েশা নবীজির কাঁধের উপর থেকে এই নারী বুড়ি গোবরগুলো সরিয়ে দিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কষ্ট ইত্যাদি পাওয়ার পরেও অবিচলভাবে দাওয়াতের কাজ করেছে, তিনি পিছপা হন নাই। একজন দায়ী যিনি হবেন তার 3 নম্বর বৈশিষ্ট্য, তিনি মজবুত অবিচলভাবে দাওয়াত দিবে। 4 নম্বর বৈশিষ্ট্য, একটু আমার সাথে বলেন, বলেন যিনি দাওয়াতের কাজ করবে, বলেন
যিনি দাওয়াতের কাজ করবেন, ইসলাম প্রচারের কাজ করবেন, তাবলীগের কাজ করবেন,
ইসলাম প্রচারের কাজ করবে, তাবলীগের কাজ করবে, তার মধ্যে কথা এবং কর্ম, কথা এবং কর্মের কষ্ট সহ্য করার ক্ষমতা থাকতে হবে। আপনি দাওয়াতের কাজ করলে কথার কষ্ট আসতে পারে আপনার উপর, কর্মের কষ্ট আসতে পারে, দুটোটা আপনি ধারণ করার আপনার মানসিকতা রাখতে হবে। সূরা আনআমের 34 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাকাদ কুযযিবাত রুসুলুম মিন ক্বাবলিকা ফাসাবারু আলা মা কুযযিবু ওয়া উযু হাত্তা আতাহুম নাসরুনা।